পাহাড়ের উপর একটা বিরাট মন্দির আছে, তপোবন পাহাড়, মানে কোড়োর পাহাড় যাকে বলে। তো এই পথে আসতে আসতে আমার অনেকগুলো সাবস্ক্রাইব বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, মানে
তোর মাথায় উটের ঘি আছে।
হ্যাঁ, ইডিং বিডিং তিডিং ছাগলের দুধ, আমি হলাম নাংটা ভূত।
এইটাই হচ্ছে যে এবার আমাদের কোড়োর পাহাড়। যাই হোক, আমরা পৌঁছে গেলাম। কখন?
মা স্বপ্নদেশ দিলেন যে কাশীধাম থেকে তার মূর্তি আনার জন্য। মা অষ্টভুজার মূর্তি এনে এখানে স্থাপন করা হয়েছিল এবং তখন থেকেই বৈষ্ণব মতে বিশেষ সাড়ম্বরে মানে জাঁকজমক করে এখানে পূজাটা এখনো পর্যন্ত হয়। পাহাড় মানে ভাববেন নাই যে বিশাল উঁচু, আনুমানিক 500 ফুটের কাছাকাছি হবে এবং উঠার জন্য সুন্দর বড় সিঁড়ি করা আছে, যে কেউ উঠতে পারবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়লাম আমাদেরই বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির সামনে একটা পাহাড়ের উপর বিরাট মন্দির আছে। সেই মন্দিরটার নাম হচ্ছে তপোবন, বা আমাদের এখানে লোকালে কোড়োর পাহাড়ই বলা হয়। তো সেই মন্দিরটি চললাম, আপনারা একটু দেখুন। এটা আমাদের শর্টকাট রাস্তা গঙ্গাজল ঘাটি হয়ে। এতে গঙ্গাজল ঘাটির থেকে একটু এগোয় পরে দেশুড়িয়া বলে একটা জায়গা আছে, তার বাঁ দিকে। আর নাইলে আপনি অমরকানন হয়েও যেতে পারেন।
তাছাড়া আপনার
ওই মেন রোড থেকে তাকাইলেই দেখতে পাবেন বাঁ দিকে করে বা ডান দিকে করে বাঁকুড়া থেকে এলে যে পাহাড়টা দেখা যায়, একদম মন্দিরটা একদম চকচকিয়া মতন। হ্যালো বন্ধুরা, আমি আজকে মানে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে গঙ্গাজল ঘাটি মানে বাসুড়িয়া গ্রামের পাহাড়ের উপর একটা বিরাট মন্দির আছে, তপোবন পাহাড়, মানে কোড়োর পাহাড় যাকে বলে। তো এই পথে আসতে আসতে আমার অনেকগুলো সাবস্ক্রাইব বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, মানে ইয়াদেরও বিরাট চ্যানেল আছে, ভূতের কাজ করে, মানে ইয়ার বিরাট রোল, মুখে শুনেলেন। তো
তো গাইস, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বাঁকুড়া ফানি শর্টস, ওটাতে আমরা ফানি ফানি ভিডিও করি। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও মনে করে, একটু ভাই ছোট ভাই দিকে সাপোর্ট করো, আর একটু কমেন্ট করে, ছোট করে একটু
আর লাইক করবে সবাই মিলে, ঠিক আছে?
আর যদি পারিস তো তোর একটা ডায়লগ শোনা না আমাদের দর্শক বন্ধুদের, তাহলে ভালো হইতো।
কমেন্ট করে দিও।
তোর মাথায় উটের ঘি আছে।
হ্যাঁ, ইডিং বিডিং তিডিং ছাগলের দুধ, আমি হলাম নাংটা ভূত। পক। এটা আমাদের একটা মেন ডায়লগ। তো গাইস,
তো যাই হোক, ভাইগুলার সঙ্গে দেখা হয়ে ভালোই হইলো। এই পাহাড় সামনে, তো আপনারা দেখুন এই ভাইগুলার রোলটাও দেখলেন। তো দেশুড়িয়া গ্রাম পিরাই পরে এই রামহরিপুর রোড পেয়ে গেলাম। এইদিকে বিলাতুড়ি যাওয়া যায়। এই যে জল ট্যাঙ্কিটা আছে, এইটার থেকে ডাইন দিকে আমরা ঘুরিয়ে দেবো। তো এই সোজা যেয়ে পরে পাহাড়টা দেখতে পাবেন। কাপিসটা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের কাছে এই কোড়োর পাহাড়টা পড়েছে। এই ডাইন দিকে আমরা এবারে ঢুকিয়ে দেবো। ডাইন দিকে ঢুকিয়ে পরে সোজা দেখতে পাবেন একদম। আপনারা চাইলে অমরকানন হয়েও আসতে পারেন। এইটাই হচ্ছে যে পরে আমাদের কোড়োর পাহাড়। যাই হোক, আমরা পৌঁছে গেলাম বাঁকুড়া জেলার ঘাটি থানার আন্ডারে এই কোড়োর পাহাড়টা পড়েছে। মানে এটা লোকাল নাম হচ্ছে কোড়োর পাহাড়, আর এমনিতে ভালো নাম হচ্ছে তপোবন। তো এই আমি আর আমার মাস্টার মশাই দুজনাতেই বিরাই চলে এসেছি।
হাই বন্ধুরা,
তো দেখতে থাকুন পাহাড়ের উপরে কি আছে না আছে, আপনাদেরকে সব দেখাচ্ছি। তো আমরা সেই তপোবনে পৌঁছে গেলাম।
আপনারা কখন আসবেন, এই সিঁড়ি উঠার আনন্দটা নিয়ে যাবেন। জঙ্গলের মধ্যে এই সিঁড়িগুলো করা আছে, মানে হেভি জিনিস। না মানে না এলে বুঝতে পারবেন না যে আমাদের এই কড়র পাহাড়টা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে কত নাম করা জায়গা, জঙ্গলের মধ্যে। তারপর আমার মানে কি বিরাট সিন, মানে দেখতে হেভি লাগছে। তো আপনারা পারলে কখনো আসবেন এই বাঁকুড়ার কড়র পাহাড়, যাকে বলে তপোবন, মানে নামটা বিরাট নাম করা তপোবন। তো নামটার সঙ্গে বিরাট মিল আছে এই কড়র পাহাড়ের। তো উপরে চলুন দেখি, চলুন। দিকে গুনতে গুনতে এলাম, তাতে 117টা সিঁড়ি হইল এই মায়ের মন্দির পর্যন্ত। আর ওই যে দেখছেন মায়ের আগে এই নিম গাছটা, এই নিম গাছটার পাতা আবার এখানে মিষ্টি লাগে। মায়ের কি লীলা দেখুন, মানে বাকি গাছগুলো সব তিতো, কিন্তু মায়ের সামনেরটি মিষ্টি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। পাহাড়ের উপর থেকে সিনটা দেখুন শুধু, মানে দূর দূরান্ত তক একদম চকচিকিয়া দেখাচ্ছে। এই গাছটার নাম অক্ষয় বটবৃক্ষ, মানে এইটার আবার ঝুরি হয় না। এরকম বট গাছ দেখতে পাওয়া যায়। বট গাছের নিচেই বাবা শিবলিঙ্গ।
তো বন্ধুরা, মানে বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 18 কিলোমিটার দূরেই 60 নম্বর জাতীয় সড়ক ধরে চলে আসবেন। তাহলে ওই কাপিসটা বলে একটা জায়গা আছে, ডাইন দিকে ঢুকে যাবেন 18 কিলোমিটার এসে পরে। একটা বিশাল কারণ আছে এই মন্দিরটা হওয়ার পেছনে। শোনা যাচ্ছে মানে অনেক দিন আগে, মানে 80 বছর 100 বছর আগেকার ব্যাপার আর কি, মানে এখানে কোনো একটা সাধু বাবা মানে এখানে তপস্যা করতো। তো তপস্যা করতে করতে মায়ের ওই রূপ, মানে বালিকা রূপটা দেখতে পেয়ে।
মা স্বপ্নদেশ দিলেন যে কাশীধাম থেকে তার মূর্তি আনার জন্য। মা অষ্টভুজার মূর্তি এনে এখানে স্থাপন করা হয়েছিল এবং তখন থেকেই বৈষ্ণব মতে বিশেষ সাড়ম্বরে মানে জাঁকজমক করে এখানে পূজাটা এখনো পর্যন্ত হয়। এইটুকুই আমরা শুনেছি এইখান সম্বন্ধে।
এবারে আপনারা দেখুন, হ্যাঁ, মন্দিরের মধ্যে একটা আলাদা ধরনের শান্তি আপনি পাবেন। মানে কি বলবো, এইখানে এসে পুরো মন জুড়াই যাচ্ছে, এতটাই সুন্দর লাগলো।
বুঝতে পারলেন তো ব্যাপারটা, মনের শান্তি কি জিনিস। পারলে কখনো আসবেন আমাদের এই বাঁকুড়া।
পাহাড় মানে ভাববেন নাই যে বিশাল উঁচু, আনুমানিক 500 ফুটের কাছাকাছি হবে এবং উঠার জন্য সুন্দর বড় সিঁড়ি করা আছে, যে কেউ উঠতে পারবেন। এই পাহাড়টার উপরেই মন্দিরটা এবং মা অষ্টভুজার মূর্তি প্রতিদিন নিত্য পূজা করা হয় বৈষ্ণব মতে। এসে দেখবেন একবার।
ছোটো ছেলের থেকে বুড়া পর্যন্ত কোনো অসুবিধা নাই, আরামসে মানে বিরাট বড় সিঁড়ি করা আছে, বুঝলেন তো। ওই সিঁড়ি ধরে পরে চলে আসবেন, টেনশন লিবার কোনো দরকার নাই। পাহাড় মানে বিরাট কিছু নয়, 500 ফুটের মতন সিঁড়ি করা আছে। মানে এই পাহাড়ের উপরে যে মন্দিরটা দেখছেন সেটাও আপনার ওই পাথর গেঁথে গেঁথে আর কি করা আছে।
এতটা সমতল করার পরে মন্দিরটা তৈরি করা।
মায়ের রূপটা দেখো, এখানে আশ্রমও আছে, দেখি যদি বাবার সঙ্গে দেখা করা যায়।
এই তো এখানে আশ্রম করাই আছে। তো এখানে সব বাবারা থাকেন, সাধু বাবারা। আর ওই বিষ্ণু মন্দির ওই সামনেরটা। পুরা আশ্রমটা ফুলেই ভর্তি, প্রচুর ফুল গাছ লাগানো আছে। আর তার সঙ্গে এই বিষ্ণু মন্দিরটা খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর ওই আগে আরও আশ্রম রয়েছে, চলুন ভিতরে যাওয়া যাক। আপনারাও আসুন আমার সঙ্গে, যতটা পারবো দেখাবো। মহিমানন্দ তপোবন পাহাড়। চলুন আশ্রমের ভিতরে যাই। এমন একটা টাইমে পৌঁছলাম, তো তখন ওনারা সেবা করছিলেন। তো যাই হোক, সেই মুহূর্তে আমার কিছু জিজ্ঞাসা করা হলো না ওনাদিকে। নিজেরা যতটুকু শুনলাম ততটুকুই বললাম আপনাদেরকে। তো ভালো লাগলে একটা লাইক দিবেন, যতটুকু পাইলাম আপনার।